বছরের অন্যতম আলোচিত ছবি রংবাজ। ছবির নায়িকা ও শাকিব খানের লুক এবং ছবির পরিচালক শামীম আহমেদ রনিকে বাতিল করা, এসব নিয়ে আলোচনার তুঙ্গে রয়েছে এই ছবিটি। এই রংবাজ ছবিকে ঘিরে ঢাকায় চলচ্চিত্রে আলোচনার ঝড় বয়ে যায়। আড়াল ভেঙে শাকিব খানের স্ত্রী হয়ে প্রকাশ্যে আসেন জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। তারপরের গল্প তো সবারই জানা। রংবাজ ছবিটি রোজার ঈদে মুক্তি পাবে বলে ঘোষণা দেওয়া হয়েছিল। তবে পরিচালক সমিতি থেকে রংবাজের মূল পরিচালক শামীম আহমেদ রনির সদস্যপদ বাতিল করায় ছবিটি মুক্তি নিয়ে সংশয় তৈরি হয়। তবে নতুন পরিচালক মান্নান গাজীপুরের নেতৃত্বে আগামী রোজার ঈদকে লক্ষ্য করেই দ্রুত ছবিতে ছবিটির শুটিং চলছে পাবনা। সাকিব জানান, পরিচালক পরিবর্তন হলেও ছবিটির কাজটি সুষ্ঠুভাবে শেষ করা হচ্ছে। আমাদের পুরো টিম আন্তরিকভাবে কাজ করছে। আগামী দুই তারিখে আমরা শুটিং শেষ করে ঢাকায় ফিরতে পারবো বলে আশা করছি। রংবাজ ছবিতে সাকিবের বিপরীতে অভিনয় করেছেন হালের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলি। এছাড়াও থাকছেন অমিত হাসান ও নতুন নতুন প্রমুখ। তো প্রিয় বন্ধুরা, রংবাজ ছবি নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।